আমার আপন ভাইয়ের কাছে আমি টাকা চাইছিলাম, কারণ আমার স্বামী অসুস্থ। এটা তো সবাই জানে আমার স্বামী যে অসুস্থ। আমার আপন ভাই বলল আমার কাছে এখন কোনো পয়সা নাই। আমি বললাম ঠিক আছে ভাই, কোনো পয়সা যেহেতু নাই তাইলে আমার জমিটা বেচার ব্যবস্থা করে দে। 2 দিন পরেও আমারে ফোন দিয়া বলতাছে তোর জমি যেটা বেচবি ওটা কত দামে বেচবি? আমি বললাম ভাই জমির দাম তো অনেক, এখন আমার চিকিৎসা করাইতে লাগবে 2 লাখ টাকা, কিন্তু জমির দাম তো 50 লাখ টাকা, জমিটা আমি বেচতাম না যদি আমার কাছে 2 লাখ টাকা হাতে থাকতো। ও আমারে বলল ঠিক আছে তোর জমিটা আমি নিমু, আস্তে আস্তে টাকা দিমু, প্রথমে তোরে 20 লাখ টাকা দিমু, বাকি 30 লাখ টাকা আস্তে আস্তে দিমু। যেই ভাইয়ের আমাকে 2 লাখ টাকা দেওয়ার ক্ষমতা ছিল না, ওই ভাইয়ের আমার জমি কেনার জন্যই 50 লাখ টাকা চুটকিতেই চলে আসছে। কি বলুন, মানে এই কষ্ট আমি কারে বলুম? ওর আমার স্বামীর অসুস্থতার কথা শুই না ওর আমাকে টাকা দেওয়ার ইচ্ছা ক্ষমতা কোনোটাই ছিল না, কিন্তু ওর ক্ষমতা ইচ্ছা সব চলে আসছে যখন আমার জমিটা পেছনের কথাও শুনছে। আমার জমিটা ও নিব এখন, কারণ ওর কাছে 2 দিন পরেই 50 লাখ টাকা চলে আসছে, কিন্তু আমার স্বামীর জন্য ওর কাছে টাকা ছিল না।